টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান ইনভার্টার। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে এবং আউটপুটের জন্য দুইটি পোর্ট পাচ্ছেন। অনেক হাই কোয়ালিটি এই ইনভার্টারগুলো টিএম ইলেকট্রনিক্সে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে কিন্তু সোলারের অপশনটাও আছে, ডিসি আউটপুট এখান থেকে নিতে পারবেন। ডিসি, এটা হচ্ছে D C input, battery line, fuse আছে, কুলিং ফ্যান, মানে এক কথায় অনেক গর্জিয়াস এবং হাই কোয়ালিটি। এই ইনভার্টারটা কিন্তু দেখতে পাচ্ছেন তিন হাজার ওয়াট এবং বিশ এম্পিয়ার চার্জার, মানে আপনার ব্যাটারিকেও কিন্তু খুব দ্রুত চার্জ করার সক্ষমতা ইনভার্টারটা রাখে। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাইভ ইন ওয়ান দুই হাজার ওয়াট, এটাতেও কিন্তু বিশ এম্পিয়ার চার্জার। আপনার অনেক হাই কোয়ালিটি এই ইনভার্টারগুলো ধরার জন্য অনেক সুন্দর একটা হাতল দেওয়া আছে এবং যে তারগুলা মানে ডিসি যে কেবলগুলা, এটা যে এতটা পরিমাণ হার্ড আর এতটা পরিমাণ মোটা যেটা অন্য কোনো ইনভার্টারে দেয় না। এই ধরনের ইনভার্টার কিন্তু টিএম ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই ইনভার্টারগুলো পেতে আমাদের ডিসক্রিপশন নম্বরে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।